Welcome to Rashed Model School.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে phrase নিয়ে কিছু কথা বলবো। এখানে আমাদের ফ্রেজের কিছু প্রকারভেদ রয়েছে। প্রথমে আমরা সেগুলো একটু দেখে নেই। যে শব্দ সমষ্টি বাক্যে একটিমাত্র পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করে তাকে phrase বলে। phrase 7 প্রকার, যথা noun phrase, যে phrase বাক্যে নাউনের কাজ করে তাকে noun phrase বলে। যেমন life is not a bed of roses. এখানে এ বেড অফ রোজেস এটি হচ্ছে একটি phrase যেটি নাউনের মতো কাজ করেছে। adjective phrase, যে phrase বাক্যে অ্যাডজেক্টিভের কাজ করে তাকে adjective phrase বলা হয়। যেমন milk is as white as snow. এখানে অ্যাজ হোয়াইট অ্যাজ এটা একটা অ্যাডজেক্টিভ। ভার্বাল phrase, যে phrase বাক্যে ভার্ব এর কাজ সম্পন্ন করে তাকে ভার্বাল phrase বলে। যেমন he gave up smoking. Gave up একটি ভার্বাল phrase. অ্যাডভার্বিয়াল phrase, যে phrase বাক্যে অ্যাডভার্ব এর কাজ করে তাকে অ্যাডভার্বিয়াল phrase বলে। যেমন the sun rises in the east. In the east এটি হচ্ছে একটি অ্যাডভার্ব। প্রেপোজিশনাল phrase, যে phrase বাক্যে প্রেপোজিশন এর কাজ করে তাকে প্রেপোজিশনাল phrase বলে। যেমন I attended the meeting in spite of illness. In spite of এখানে হচ্ছে একটি প্রেপোজিশন। কনজাংশনাল phrase, যে phrase বাক্যে কনজাংশন এর কাজ করে তাকে কনজাংশনাল phrase বলে। যেমন I study hard in order that I can pass. এখানে ইন অর্ডার that এটি একটি কনজাংশনাল phrase. ইন্টারজেকশনাল phrase, যে phrase বাক্যে ইন্টারজেকশন এর কাজ করে তাকে ইন্টারজেকশনাল phrase বলে। যথা what a pity he has failed in the exam. What a pity এটি হচ্ছে একটি interjectional phrase.
Thanks for watching. Subscribe for more updates.